আমার আরেকটা বারান্দায় স্ট্রবেরি লাগিয়েছি, স্ট্রবেরি ধরেছে এবং পেকেছে। দেখুন একটা কি সুন্দর কালার হয়েছে, আর কয়েকটা ছোট। তারপর এই যে নয়নতারা লাগিয়েছি, এটা লেবু, তুলসী পাতা, এটা কমলা, আর এটা মৌসম্বি গাছ। এখন নতুন করে আবার শসা লাগাচ্ছি, শসা বিচি থেকে গাছ করছি, বাগানে লাগাবো। এটা হচ্ছে বর্ষারানি, এটা হলো আপনার অপরাজিতা। এখানে আছে আরেকটা স্ট্রবেরি, এখানে আছে আরেকটা অপরাজিতা, ফুল ফুটেছে কি সুন্দর। এখানে লাগিয়েছি অ্যালোভেরা, অনেক বড় বড় কাণ্ড হয়েছে, পাতা হয়েছে। দেখুন, কিচ্ছু দিই না, শুধু চালের পানি, চাল ধোয়া পানি, আর কিচ্ছু না। আর মাঝে মধ্যে চা পাতা সিদ্ধ করে সে সাথে পেঁয়াজ পাতা সিদ্ধ কয়েকদিনের জন্য রেখে দিই। পেঁয়াজ চামড়াগুলা রান্না করার সময় যখন পেঁয়াজ ছিলি কাটি, ওটা চামড়া যেটা, ওটা কয়েকদিনের জন্য জমা করি। জমা করে ওইটা পানিতে সিদ্ধ করি। চা এর মধ্যে শুকনা মানে চা পাতা, চা খেয়ে চা পাতা যেটা থাকে সেটাকে শুকিয়ে রাখি দুই তিন দিন, সেই পাতাটা সহ সিদ্ধ করি, একদম বেশি করে পানি দিয়ে সিদ্ধ করে সে পানিটা ঠান্ডা করে ছেঁকে নিই। ছেঁকে নিয়ে তারপর চালের চাল ধোয়া পানি রাখি না দুই তিন দিনের, সে চাল ধোয়া পানি মিক্স করি এবং সেই পানিগুলো এখানেই দিই। আর কোনো কিছু কীটনাশক বলেন, কেমিক্যাল বলেন, কেমিক্যাল সার বলেন, কিচ্ছুই আমি ব্যবহার করি না। আমার এই বারান্দায় গত বছরে অনেক ক্যাপসিকামের গাছ ছিল, প্রচুর ক্যাপসিকাম ধরেছিল। এবার এগুলো করতে পার করি নাই, এবার করেছি স্ট্রবেরি, অপরাজিতা ফুল করেছি। তারপর এখানে লেবু গাছ আছে, এখানে কমলা গাছ আছে, ওইদিকে আর একটা মোসাম্বি গাছ আছে। আর এখানে বীজের জন্য বাগানে লাগানোর জন্য শসা গাছ তুলছি। একটা শসা ধরে, কয়েকটা শসা ধরেছিল, একটা শসা পাকিয়েছিলাম, ওই পাকানো বীজ থেকেই এখন আবার নতুন করে গাছ করছি, বাগানে লাগাবো। এইবার করেছি অ্যালোভেরা। অ্যালোভেরা প্রচুর ছিল, মানে সব নষ্ট হয়ে গেল এবং নতুন করে আবার করলাম। এই হলো অ্যালোভেরা। এটা হলো একটা নয়নতারা ফুলের গাছ, আর এটা হচ্ছে মালবেরি গাছ। দুইটা মালবেরি গাছ বড় করছি, এগুলো বাগানে লাগাবো। এটা পেকেছে, সেটা এখন কেটে ফেলবো।
সাইরামণি, এই যে এই যে সাইরামণির জন্য, এদিকে এদিকে এখানে, হুম, সাইরামণির জন্য আমরা কি করছি?
স্ট্রবেরি কাটতেছি।
স্ট্রবেরি কাটতেছি। ওয়াও, এদিকে তাকাও, দেখাও, দেখো, এই যে কেটে।
আননি ফুল ফুল আমাকে দাও।
আচ্ছা, তুমি এটা দেখো, এই যে তোমার জন্য যে স্ট্রবেরি কেটেছি এটা দেখাও।
দাও।
হুম, নামো, আসো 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 আসো, তোমাকে
ফুল দাও না।
বারান্দায় স্ট্রবেরি ধরেছে, সব স্ট্রবেরি পেকে যাচ্ছে। পাকা অবস্থায় ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের জন্য ভিডিও করেছি এবং শেয়ার করছি। আসলে চাইলে সব কিছু করা যায়, সব কিছু সম্ভব, কিন্তু গাছের জন্য যে আপনারা মাথায় রাখবেন, অবশ্যই অবশ্যই গাছের জন্য রোদ দরকার। রোদ ছাড়া ভিটামিন ডি আমাদের যেমন শরীরের জন্য দরকার, গাছেরও সেরকম রোদ দরকার। এতে গাছ সতেজ থাকে এবং ফল ফুল দেয়। আমার প্রত্যেকটা বারান্দাতেই রোদ লাগে এবং সেখানে গাছ সুন্দর মতো বড় হয় এবং ফল ও ফুল আসে, বাড়তি যত্ন নিতে হয় না। ভিডিওটা শেয়ার করলাম আপনাদের জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, আসসালামু আলাইকুম।